আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিচ্ছন্ন আম। আর এইগুলো হচ্ছে আপনার গৌড়মতি আম। গৌড়মতি আম কেমন মিষ্টি এটা আপনারা হচ্ছে অনলাইনে গুগলে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন, যারা এই আমটি সম্পর্কে জানেন না। এটা হচ্ছে আপনার হিমসাগর আর হচ্ছে গোপালভোগের যে স্বাদ এবং ন্যাংরা আমের যে স্বাদ, সেই স্বাদটা পাবেন এই আমে। আমে কোনো প্রকার আপনার কেমিক মানে কেমিক্যাল ব্যবহার করা হবে না, সরাসরি গাছ থেকে আমগুলো নামিয়ে কিন্তু আপনাদেরকে আমগুলো দেওয়া হবে। আর এগুলো হচ্ছে কোনো প্রকার আঁশ নেই আমে। আর আমে খেতে অত্যন্ত সুমিষ্ট। আপনারা যদি এই আমটি সম্পর্কে যা যদি না জেনে থাকেন, অনলাইনে সার্চ দিলেই কিন্তু এই আমটি সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো কালকে ডেলিভারি দেব। যাদের পিওর কেমিক্যাল মুক্ত সুমিষ্ট আপনার গৌড়মতি আমের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমগুলো কতটা ফ্রেশ, কোনো প্রকার আমগুলোতে দাগ নাই। দেখেন আমগুলোতে কোনো প্রকার দাগ নাই। আর আমের সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। যাদের প্রয়োজন আপনার বাগানের পিওর কেমিক্যাল মুক্ত আম, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলে নিয়মিত কিন্তু আমের আপডেটগুলো দেওয়া হয়। তো যাদের ইয়া শেষে আমের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করুন।